নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আমরা আবার সারতাজ গোট ফার্মে চলে এসেছি। তো খাসি ছাগলের উপর আজকের এই প্রতিবেদনটা থাকবে, কারণ একটা খাসি ছাগল পালন করতে গেলে আপনারা কোন জাতের খাসি নিয়ে আপনারা আপনাদের ফার্ম তৈরি করতে পারেন এবং সেই খাসিকে আপনারা কোন কোন খাবার দিতে পারেন যাতে এক বছরের মধ্যে 70 থেকে 80 কেজি বা তারও বেশি ওয়েট হয়, সেই সব খাবারের সম্পর্কে আমরা বলবো। এর জন্য অবশ্যই পুরো প্রতিবেদনটা দেখবেন এবং যে এই ফার্মের কর্ণধার তার সঙ্গে আরো ইনফরমেশন জানবো। তা চলুন আজকের এই প্রতিবেদনটা শুরু করি। কারণ ছাগল পালন করতে গেলে ঘাস দরকারি, ঘাস ছাড়া কেউ কোনোদিন লাভবান হতে পারবে না এই ছাগল পালনে এসে।
হুম হুম
তাহলে কি কি ঘাস হেলদি রয়েছে, মানে ছাগলের জন্য ভালো?
দেখুন, আমি বলবো যারা খাসি এবং মাদার গোট নিয়ে খামারি করছেন এবং খামারে আপনাদের ছাগল গ্রোথ আসছে না, তো সেই ক্ষেত্রে তাদেরকে বলবো আপনারা ধনচে, যে আমাদের সবথেকে কম নয়, মাত্র 60 টাকা কেজি দানা, ধনচেটা কিন্তু প্রচুর প্রোটিন আছে এবং ধনচেটা খুব ভালো খাই, ধনচেটা আপনি করতে পারেন। এবং যে রেড নেপিয়ার আছে, সিওসিওন 4 আছে, জারা 1 হাইব্রিড আছে, এই ধরনের কিছু কাটিং যদি আপনারা মনে করেন যে নেবেন, সরতাজ goat farm থেকে ফ্রি, একদম ফ্রি। সরতাজ goat farm যারা নতুন খামারি করতে তাদের জন্য সরতাজ goat farm পুরো ফ্রি কাটিং দিচ্ছে। তো আপনারা ধনচে এবং তুত গাছের পাতাটা কিন্তু ছাগলের জন্য ভীষণ উপকার, এটা আপনারা জেনে রাখুন যে তুত গাছের পাতায় প্রচুর প্রোটিন, হাই প্রোটিন। তুত গাছের পাতা যদি খাসি পালন করা যায় তো খাসির গ্রোথ খুব বাড়ে, খুব তাড়াতাড়ি বাড়ে গ্রোথ। তো সেই জন্য আপনারা তুত গাছের পাতা এবং ধনচে গাছ এই ধরনের কিছু ঘাস আপনারা চাষ করুন, তারপরে খাবার রেডি করুন, তারপরে আপনারা মাল তুলুন। দেখবেন আপনাদের মালের কখনো ঘাটতি পড়বে না এবং মাল ডেভেলপ লস হবে না।
আচ্ছা, আপনি যে আর তারপর দানাদার খাবারের কথা বললেন, পার ডে
দানাদার দেখুন, ছাগলের ক্ষেত্রে পার ডে 250 গ্রাম। এখন এই যে বাচ্চাগুলো আপনারা দেখছেন, এদের যদি আমি 250 গ্রাম করে দানা দিই তো এরা আপনার মনে হয় যে এরা টানতে পারবে?
না না এরা পারবে না।
টানতে পারবে না। তো এদের ক্ষেত্রে আপনাকে এখন 100 এনাফ।
তো এই খাবারটা কিভাবে দেবে?
খাবারটা দেখুন, আমি ভুট্টা এবং চালের যে খুদের কথা বললাম এবং ভুট্টা, গম, এগুলো আমরা যদি একটু সিদ্ধ করে দিই, সিদ্ধ করে এতে কিছু সবজি অ্যাড করি, যেমন বাজার থেকে আমরা প্রচুর নর্মাল যে সবজিগুলো বিক্রি হতে চায় না বা সেই সবজিগুলো নিয়ে যদি আমরা খাবারের মধ্যে অ্যাড করি, আপনারা দেখবেন ছাগলের গ্রোথ, আপনার দেখতে দেখতে ছাগলের গ্রোথ ভালো আসবে। একটা খিচুড়ি টাইপের করে যদি আমরা খেতে দিই, খিচুড়িতে কিন্তু ভালো প্রোটিন আছে, এবং সয়াবিন যদি দিই সেটাও অ্যাড করতে পারি, কফি অ্যাড করতে পারি, আলু অ্যাড করতে পারি, বেগুন অ্যাড করতে পারি। আমরা এর মধ্যে অ্যাড করে ছাগলকে দিতে পারি, জাস্ট হালকা জ্বালিয়ে। হ্যাঁ, এর মধ্যে কুড়ো, যেটা ধানের থেকে আমরা যে কুড়ো একটা পাই সেটাও অ্যাড দিতে পারি। এই ধরনের খাবারগুলো ছাগলের, খাসি ছাগলের পক্ষে খুবই ভালো খাবার।
ছোলার চানা।
তো আজকে আমি আমাদের এই গ্রামের পাশের গ্রাম আমি এক বান্দার সাথে পরিচয় করাবো, যিনি দীর্ঘদিন ধরে খাসি পালন করে আসছেন। তো মণিকুমার দা, আপনাকে কিছু কোশ্চেন করতে বলবো, যেহেতু যদি আমি বলি তাহলে বলবে আমার তরফ থেকে বলছি, আপনি আপনার মতন একটা প্রশ্ন করে দেখুন, ইনি দীর্ঘদিন ধরে খাসি পালন করছেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই একদম। দাদা আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম শ্যাম রায়, বাড়ি এই মামুদপুরের পাশে গাজীপুর।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, আমি যখন ভিডিও করতে আসি তখন দেখি আপনি ছাগলগুলো দেখছেন, কি জন্য দেখছেন বা আপনি পেশায় কি করেন এমনিতে? মানে কি ব্রিডিং ফার্ম না খাসি ছাগলের উপর ফার্ম করেছেন?
খাসি, অনলি ফর খাসি।
কতগুলো আছে এখন?
15-20টা থাকে,
আচ্ছা, আপনি কেন খাসি পালন করছেন?
ব্যাস লাভবান বুঝি ভালো।
এমনি ব্রিডিং ফার্মে কি লাভবান হওয়া সম্ভব নয়?
হুম হুম যেমন খাসি এমন একটা জিনিস, আপনি যেমন ভাবে নেবেন তেমন হবে।
তাহলে? আচ্ছা, কতদিন ধরে আপনি এই খাসির উপর এই করছেন?
আমি পুরো এক বছরই নেই, এই সরস্বতী পুজোয় নেই, এই আজকে যেমন সরস্বতী পুজো, আবার ফির সরস্বতী পুজো আসবে, ও মাল বেরিয়ে যাবে, আবার নতুন নিতে আসবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, কখন কখন, আচ্ছা, কখন কখন মাল সেল করেন আপনি?
যা নিয়েই দাদার কাছ থেকেই নেই। এক তো এই বিয়ের সিজনটা আসলে বেশি হয়, যেমন এখন এই ফাল্গুন মাস আসছে, মাঘ ফাল্গুন মাস এখন একটা বিয়ের ভালো সিজন, এই সিজনটায় প্রফিটটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কি পরিমাণ ওয়েট হতে পারে?
দেখুন আমি
মানে ওয়েট?
কিছু না, দাদারা যেটা হাতে করে দেয় যে দাদা এটা ভালো হবে, আমরা সেটাই নেই।
হুম হুম হুম, আমার দাদার পর বিশ্বাস করে।
হ্যাঁ, দাদার পরে বিশ্বাস করে নিয়ে যাই মালটা, কিন্তু লস হয় না, হয় ভালোই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
60 কিলো 70 কিলোর মালও হয়। হুম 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 হ্যাঁ,
60-70 কিলো মালও হয়ে যায়, তাই তো? আচ্ছা, বেশ ভালো, ধন্যবাদ আপনাকে।
দেখুন দাদা, আমি একটা কথা বলবো, দাদা প্রায় আমাদের এইখান থেকে সারতাজ গোট ফার্ম থেকে প্রায় 8 বছর ধরে
হ্যাঁ,
8 বছর,
মাল নিচ্ছেন, 8
হুম
8 বছর তো নিচ্ছি।
বছর ধরে।
হুম
তো ইনি প্রত্যেক বছরে প্রায় 10টা 15টা 20টা করে মাল নেন।
হুম হুম
ইনার পেশাই চাষি, এবং ওর সাথে সাথে আমি ওনাকে সাজেশন দিয়েছিলাম যে ভাই কিছু ছাগল পালন করো। তো ওনার বাড়ি থেকে হয়তো খুব একটা মানতো না প্রথম শুরুতে, তা আমি 2 পিস দিয়েছিলাম মাত্র, সবাই বলে 2 পিস, আমি 2 পিস পালন করো তারপরে আগে দেখো।
হুম
তো সেই 2 পিস প্রায় 70 কেজি করে ওয়েট হয়েছিল, আমি কুরবানিতে বেচেছিলাম প্রায় 1 লাখ টাকার উপরে 2 পিস ছাগল। তো সেই থেকে ওনার এই খাসি পালনের প্রতি আগ্রহটা আরো বেড়ে যায়। তো সেই থেকে উনি প্রত্যেক বছর এই সরস্বতী পুজোর এই সময়টাই বেশিরভাগ আসেন। ওনার একটা কোঠা আছে, মানে বছরে দুটো লট বের করে, একটু বড় সাইজের মালটা নাই, বছর দুটো লট বের করে দেয়।
হুম।
এই সময় একটা নেবে, নিয়ে একটা 6 মাস পারলো, 6 মাস পরে লটটা বের করে দেয়। পুজো, নবমী, যেমন জানুয়ারির এই যে সিজনগুলো, এই সিজনে আর একটা লট বের করে দেয়, দিয়ে আবার এই সময় আর একটা লট নিয়ে নেয়।
এটা 16 কেজি আছে,
কত রয়েছে? 16 কেজি হলো।
16। আপনাকে 1 কেজি করে আমি বাদ দিয়ে দিয়েছি, 835 গ্রাম আছে, কিন্তু আপনার বাদ দিয়েছি আমি 1 কেজি করে।
900। তার মানে ওইটা হচ্ছে আপনার 16 কেজি, আর এটা 16 কেজি থেকে 1 কেজি বাদ, তাই তো?
হ্যাঁ, 16 কেজি থেকে।
15। দাদা আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বর্ধমান থেকে আসছি।
নাম বলবেন একটু?
আমার নাম প্রাণেশ মণ্ডল।
আচ্ছা, এখানে কি জন্য এসেছেন?
খাসির বাচ্চা নিতে এসছি দুটো।
কটা নিলেন? আচ্ছা ঠিক আছে। এগুলো কি আপনি ফার্মের জন্য নিলেন না শখ করে?
না না, আমাদের শখের ফার্ম।
শখে। আচ্ছা ঠিক।
দেখুন, আজকে শুধু বর্ধমান থেকে দুটো ভাই এসছেন আমার থেকে মাল নিতে। অনেকে ইয়ে করে ফোন করে যে সারতাজ গোট ফার্মে মাল 10 পিস 15 পিস ছাড়া মাল দেয় না, এমনটা নয়। আপনারা দেখলেন বর্ধমান থেকে এসছেন, দুটো মাল দিয়েছে, মাল দুটো আপনি দেখলেন। আর রেটটা যেটা নিয়েছি ভাইজান, আপনি বলুন কত করে রেট নিয়েছি আপনার থেকে? আমি ভিডিও বলেছি 450 টাকা কেজি, এখানে কোনো প্রতারণা হয় না যে আমি ভিডিও এক বলি আর 70 কেজি বডি ওয়েট হবে এক একটা।
আর সেটা ভিডিওতে রেকর্ড থাকলো।
আপনি এই মালটা যদি চান, এই মালটা যদি চান সারতাজ গোট ফার্মের ফের বেচবেন, তো আপনি আমার থেকে নিয়েছেন 450 টাকা কেজি, আপনার থেকে আমি নেবো 400 টাকা কেজি। আপনি যখন খুশি আমাকে দিতে পারেন, ঠিক আছে?